আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা চোখের হেফাজত কিভাবে করা যায় সে সম্পর্কে একটি ঘটনা আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। দিল্লির এক তালেবে ইলেম মসজিদে রাত্রি যাপন করত এবং নামাজ আদায় করত। একদিন এশার নামাজের পর মসজিদে বসে চেরাগ জ্বালিয়ে সে লেখাপড়া করছিল। সে সময় বাইরে হট্টগোল শোনা গেল। হঠাৎ কে যেন মসজিদের দরজা কড়া নাড়ল। দরজা খুলে সে দেখে এক যুবতী চিৎকার করে মসজিদের ভিতরে আশ্রয় নেওয়ার জন্য আবদার করে বলছে, আমি আমার আত্মীয়ের বাড়ি যাচ্ছিলাম, পথিমধ্যে হঠাৎ দাঙ্গা শুরু হয়ে গেছে, এখন আমি যেতে পারছি না, বাইরে অবস্থান করাও আমার ইজ্জত ও জীবনের জন্য নিরাপদ নয়। ছাত্র বলল, দেখুন, আপনাকে আশ্রয় দেওয়ার বিষয়টি জানাজানি হয়ে গেলে এলাকাবাসী আমাকে মসজিদ থেকে তাড়িয়ে দেবে, আমার পড়াশোনাতেও সমস্যা হবে। যুবতী নাসরবান্দি, সে অনুনয় করে আশ্রয় চাচ্ছে। অনেক আকুতি মিনতির পর এক প্রকার বাধ্য হয়ে তাকে মসজিদে প্রবেশ করতে দিতে হলো। একটি কোণে তাকে বসিয়ে যুবক অন্য কোণে পড়তে বসল। কিছুক্ষণ পর যুবতী দেখল যুবকটি একটু পরপর চেরাগের আগুন একটু আঙ্গুল রেখে আবার সরিয়ে নিচ্ছে। গভীর রাতের দিকে দাঙ্গা থামলে ছাত্রটি যুবতীকে বলল, দাঙ্গা থেমেছে, আপনি এবার যেতে পারেন, চলুন আমি আপনাকে ঘরে পৌঁছে দেব। যুবতী বলল, আমি চলে যাব, কিন্তু তার পূর্বে আমাকে এটা বলুন, আপনি কিছুক্ষণ পরপর কেন আগুনের মধ্যে হাত দিচ্ছিলেন? যুবক বলল, এটা জেনে আপনার কি হবে? যুবতীর জোর অনুরোধে যুবক তালেবে ইলিম বলল, দেখুন, আপনি একজন যুবতী আর আমি একজন যুবক, নির্জন নিস্তব্ধ এলাকা, আমি আর আপনি ছাড়া এখানে আর কেউ নেই। শয়তান এসে আমাকে ফুসলাচ্ছিল, এমন সুযোগ হাতছাড়া করো না, এমন মোক্ষম সুযোগ আর পাবে না, যার কারণে আমার অন্তরে কুমন্ত্রণা ও জল্পনা আসছিল। তাই আমি আগুনে হাত দিয়ে মনকে বোঝাচ্ছিলাম আর বলছিলাম, হে মন, এটা হলো দুনিয়ার আগুন, জাহান্নামের আগুন এ থেকে 70 গুণ বেশি তেজাদীপ্ত হবে। দেখো, তুমি এ আগুন সহ্য করতে পারছো না, তাহলে জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবে? এভাবে আমাকে আমি সংযত ও বিরত রেখেছি। সুবহানাল্লাহ, কি চমৎকার ঘটনা। প্রিয় বন্ধুগণ, আজ আমাদের ঈমান এরকমই হওয়া উচিত, তাহলে আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো। প্রিয় বন্ধুগণ, ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।